Fable চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক গল্পের গভীরে প্রবেশ করব যা মানব এবং অদেখা জগতের এক নিষিদ্ধ প্রেমের কথা বলে। এক বিস্ময়কর সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আমাদের আজকের এই কাহিনী আপনাদের মুগ্ধ করে দেবে। চলুন শুরু করি রহস্যে ঘেরা আজকের এই যাত্রা। এক সুদূর গ্রামে বাস করত এক তরুণী, তার নাম মায়া। ২০ বছরের কাছাকাছি বয়স। তার চোখে ছিল এক শান্ত সরলতা, যা গ্রামের অন্য মেয়েদের থেকে তাকে আলাদা করে তুলেছিল। গ্রামের অনেক যুবক তার সৌন্দর্যে মুগ্ধ হলেও মায়া ছিল নিজের জগতেই মগ্ন। এক পূর্ণিমা রাতে যখন গোটা গ্রাম চাঁদের আলোয় ভেসে যাচ্ছিল, সব ঘরে নিভে গেছে আলো, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু মায়ার চোখে ঘুম ছিল না। তার মন ছিল কেমন যেন অস্থির। হঠাৎ তার কানে ভেসে এলো এক অদ্ভুত সুর, যেন কেউ গভীর জঙ্গল থেকে গান গাইছে। সুরটা ছিল অত্যন্ত মায়াবী, মনে হচ্ছিল যেন তাকে কোনো অদৃশ্য শক্তি কাছে রাখছে। প্রথমে ভয় পেলেও কৌতূহল তাকে আরও বেশি করে গ্রাস করল। ধীরে ধীরে সে বিছানা ছাড়ল, আলতো করে ঘরের দরজা খুলল। মাটির ঘরে মা বাবা গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ টের পেল না। মায়া নিঃশব্দে বেরিয়ে এলো। পথ ঘাট ফাঁকা, চাঁদের আলোয় ধানের ক্ষেত যেন দুধের মতো সাদা দেখাচ্ছিল। হালকা বাতাস বইছে, কিন্তু মায়ার বুক ধরফর করছিল। সে যেন অনুভব করছিল এক অদৃশ্য হাত তাকে টেনে নিয়ে যাচ্ছে জঙ্গলের দিকে। গ্রামের সীমানা পেরিয়ে যখন সে জঙ্গলের প্রান্তে পৌঁছাল, চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। পোকামাকড়ের ডাকও হঠাৎ বন্ধ হয়ে এলো। শুধু সেই অচেনা মায়াবী গানটাই ভেসে আসছিল। মায়ার মনে হলো, যদি সে এখন ফিরে যায় তবে হয়তো এ রহস্য কোনোদিনই জানা হবে না, কিন্তু যদি এগোয় তবে সামনে কি আছে কে জানে। এক অজানা শক্তি তাকে ঠেলে দিল বনের গভীরে। বাঁশ ঝাড় আর শালগাছ পেরিয়ে যখন সে আরও গভীরে পৌঁছাল, তখন হঠাৎ তার সামনে দাঁড়িয়ে গেল একজন। লম্বা দেহ, গায়ের রং কালচে কিন্তু দীপ্তিময়, চোখ দুটি অদ্ভুত আলোয় ঝলমল করছে। মায়া স্থির হয়ে গেল। যুবকটি নরম স্বরে বলল, তুমি অবশেষে এলে, আমি জানতাম তুমি আসবে। মায়া স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু কোনো শব্দ বের হল না। তার সামনে দাঁড়িয়ে থাকা যুবকটিকে দেখে মনে হচ্ছিল সে মানুষ, অথচ সে মানুষ নয়। তার চারপাশে যেন এক অদ্ভুত আভা, চোখের ভেতর থেকে যেন নক্ষত্রের আলো বের হচ্ছে। মায়ার ঠোঁট শুকিয়ে গেছে। অনেক কষ্টে সে ফিসফিস করে জিজ্ঞেস করল, আপনি কে? যুবকটি এক অদ্ভুত শান্ত হাসি দিল। আমার নাম অরণ্য, আমি এই বনের রক্ষক। তোমাদের ভাষায় আমাকে বলা হয় বন আত্মা। এই শব্দটা শোনা মাত্রই মায়ের বুকের ভেতরটা ধক করে উঠল। ছোটবেলা থেকেই সে বন আত্মা বা জিন নিয়ে অনেক গল্প শুনেছে। কেউ বলে তারা ভয়ঙ্কর, মানুষকে মেরে ফেলে, কেউ বলে তারা সুন্দরী রূপে এসে মায়া ছড়ায়। কিন্তু এই যুবকটির দিকে তাকিয়ে তার মনে হচ্ছিল সে ভয়ঙ্কর নয়, বরং অদ্ভুত মায়াবী।
মায়া ভয় পেয়ে পিছিয়ে যেতে চাইলেও আশ্চর্যজনকভাবে তার পা নড়ল না, যেন অদৃশ্য শেকল তাকে বেঁধে রেখেছে। অরণ্য ধীরে ধীরে কাছে এগিয়ে এলো। ভয় পেও না, আমি তোমাকে আঘাত করব না। মায়া কাঁপা গলায় বলল, আপনি আমাকে ডাকলেন কেন? আমি তো কিছু করিনি। অরণ্য বলল, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি মায়া। তোমার কৌতূহল, তোমার একাকিত্ব সব আমি অনুভব করেছি। তুমি অন্য মেয়েদের মতো নও, তোমার ভেতরে আছে এক গভীর সাহস। তাই আমি জানতাম একদিন তুমি নিজেই আমার কাছে আসবে। মায়া বিস্ময়ে তাকিয়ে রইল। তার গলার স্বর এত মায়াবী যে মনে হচ্ছিল প্রতিটি শব্দ তাকে মন্ত্রমুগ্ধ করে ফেলছে। তবুও সে সাহস করে বলল, আপনি যদি বনআত্মা হন, আমি আপনার কাছ থেকে দূরে থাকতে চাই। মানুষ আর বনআত্মা একসাথে থাকতে পারে না। অরণ্য মৃদু হাসি উঠল। সেই হাসিতে ভয় ছিল না, বরং অদ্ভুত মমতা। মানুষ আর বনআত্মা ভিন্ন জগতের ঠিক, কিন্তু হৃদয়ের ভাষা কি ভিন্ন? তোমরা মানুষ ভালোবাসতে জানো, আমরাও জানি। আর আমি। মায়ার বুক ধরফর করতে লাগল। সে জানত এই সম্পর্ক বিপদ ডেকে আনবে। তবুও মনে হচ্ছিল তার ভেতরের অজানা শূন্যতা যেন অরণ্যের কথায় পূর্ণ হয়ে যাচ্ছে। অন্ধকার জঙ্গলের মধ্যে চাঁদের আলো ঝরে পড়ছিল। সেই আলোয় দাঁড়িয়ে থাকা অরণ্যকে দেখে মনে হচ্ছিল তিনি মানুষ নন, বরং স্বপ্ন। মায়া হঠাৎ উপলব্ধি করল তার ভেতরে ভয় নাই, বরং অদ্ভুত আকর্ষণ জন্মেছে। সে ধীরে ধীরে বলল, আমি জানি না কেন, কিন্তু আপনার চোখের দিকে তাকালেই মনে হয় আমি আপনাকে অনেক আগে থেকেই চিনতাম। অরণ্য মৃদু হাসি বলল, কারণ আমাদের দেখা হওয়ার কথা ছিল মায়া, এটাই নিয়তি। সেই রাতে আর কোনো কথা হয়নি। কেবল তারা দুজন নীরবে দাঁড়িয়ে রইল চাঁদের আলোয়। জঙ্গলের ভেতর যেন নতুন এক রহস্য জন্ম নিচ্ছিল। মায়া অবশেষে সাহস সঞ্চার করে বলল, আমাকে এখন ফিরতে হবে, যদি কেউ দেখে ফেলে। অরণ্য মাথা নেড়ে বলল, যাও, কিন্তু মনে রেখো তুমি আবার আসবে, আমি অপেক্ষা করব। মায়া দ্রুত গ্রামে ফিরে গেল, কিন্তু তার মন আর শান্ত হল না। সারা রাত বিছানায় শুয়ে সে শুধু অরণ্যের দীপ্তিময় চোখের কথা ভাবতে থাকল। সেই রাতেই শুরু হলো এক নিষিদ্ধ গল্পের সূচনা, মানুষ আর বনআত্মা প্রেমের কাহিনী।
অরণ্যের সাথে প্রথম দেখা হওয়ার পর থেকে মায়ার জীবনে আর কোনো কিছু আগের মতো থাকল না। তার মনে হচ্ছিল যেন সারাক্ষণ কেউ তাকে ডাকছে। এক রাতে আবারও চাঁদের আলোয় মায়া সাহস করে জঙ্গলে গেল। তার ভেতরে ভয়ের চেয়ে কৌতূহল আর আকর্ষণই বেশি ছিল। অরণ্য আগেই অপেক্ষা করছিল। তাকে দেখে অরণ্যের মুখ উজ্জ্বল হয়ে উঠল। আমি জানতাম তুমি আসবে। মায়া মৃদু হেসে বলল, আমিও নিজেকে আটকাতে পারিনি। এরপর থেকে প্রতিটি রাতেই মায়া লুকিয়ে লুকিয়ে জঙ্গলে যেত। শুরুতে কয়েকটা কথা বলেই ফিরে আসত, কিন্তু ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীর হতে লাগল। অরণ্য তাকে নানা গল্প শোনাত। আমাদের জগৎ তোমাদের মতো নয়, আমরা সময়কে ভিন্নভাবে অনুভব করি। তোমাদের এক বছর মানে আমাদের কাছে কয়েক মুহূর্ত। মায়া বিস্ময়ে শুনত। এক রাতে মায়া সাহস করে জিজ্ঞেস করল, তুমি আমাকে কেন চাইছ? আমি তো সাধারণ মানুষ, গ্রামের মেয়ে, তুমি তো অন্য জগতের। অরণ্য গভীর দৃষ্টিতে তাকিয়ে উত্তর দিল, কারণ তুমি আমার কাছে সাধারণ নও, তুমি সাহসী, তুমি একা হয়েও শক্তিশালী। আমি তোমাকে চাই কারণ তোমার ভেতরে আমি সেই আলো দেখি যা আমাকে অন্ধকার থেকে মুক্তি দেয়। মায়ার বুক কেঁপে উঠল। সে অনুভব করল এই সম্পর্ক শুধু ভয় বা কৌতূহলের নয়, এতে সত্যি ভালোবাসা জন্মে নিচ্ছে। সময়ের সাথে সাথে তাদের দেখা আরও ঘন হতে লাগল। তাদের প্রেম ছিল নিষিদ্ধ। গ্রামের নিয়ম, ধর্মীয় ভয়, লোককথা সবই এই প্রেমকে অভিশপ্ত বলে ঘোষণা দিত। কিন্তু হৃদয়ের টান কোনো নিয়ম মানে না। এক রাতে অরণ্য মায়ার হাত ধরে বলল, তুমি কি জানো, যদি মানুষ জানে তুমি আমার সাথে দেখা করো, তবে তারা তোমাকে কখনো ক্ষমা করবে না। মায়া তার হাত শক্ত করে বলল, আমি জানি, তবু আমি ভয় পাই না, কারণ আমার জন্য পৃথিবী তুমি। আর যদি এ প্রেম অভিশাপও হয়, তবে আমি সেই অভিশাপ মেনে নিতে রাজি। দিনের আলোয় মায়া ছিল আগের মতোই। সে গ্রামের কাজ করত, কুয়া থেকে পানি তুলত, ধান শুকাত, কিন্তু তার চোখে যেন চিরকালীন স্বপ্নের ছাপ লেগে থাকত। গ্রামের মানুষ টের পেত কিছু একটা পরিবর্তন হচ্ছে। মেয়েরা ফিসফিস করে বলতো, মায়া এখন আর আমাদের সাথে খেলতে আসে না, তার চোখে কেমন অদ্ভুত জ্যোতি। কিন্তু মায়া কারো কথায় কান দিত না। তার ভেতরে এক গোপন সত্য বয়ে চলছিল, এক অদৃশ্য সম্পর্কের বন্ধন। একদিন গ্রামের বৃদ্ধা জহুরা বুড়ি বলল, মেয়েটার চোখে কেমন ছায়া দেখি আমি, মনে হয় ওর পেছনে কিছু অশরীরী লেগে আছে। এই কথা শুনে মায়ার শরীর শিউড়ান উঠল। সে বুঝল তার গোপন প্রেম আর বেশি দিন লুকোনো যাবে না। গ্রাম ধীরে ধীরে সন্দেহের বাতাসে ভরে উঠছে। কিন্তু তবুও রাতে অরণ্যের সাথে দেখা করা থেকে সে নিজেকে আটকাতে পারল না, কারণ এই গোপন সত্যই ছিল তার জীবনের আসল রং, আসল শ্বাস। দিন যেতে লাগল, রাতগুলো আরও গভীর হতে থাকল। মায়া আর অরণ্যের প্রেম যেন ধীরে ধীরে আকাশের মতো সীমাহীন হয়ে উঠছিল। কিন্তু পৃথিবীর নিয়ম তো প্রেমকে সহজে মেনে নেয় না। গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। কখনো মাঝরাতে কুকুরেরা হঠাৎ হুঙ্কার দিত, যেন কোনো অদৃশ্য শত্রুকে দেখছে। কখনো মাঠে ধান কাটতে যাওয়া কৃষকেরা বলতো দূরে লাল চোখওয়ালা ছায়া দাঁড়িয়ে আছে। কোনো কোনো গৃহবধূ রাতে পানির কলসি তুলতে গিয়ে দেখত উঠোনে অচেনা ছায়া বসে আছে। গ্রামের লোকেরা ভয়ে ফিসফিস করতে লাগল, নিশ্চয় কোনো অশরীরী এসেছে, কারো উপরও নজর পড়েছে। জহুরা বুড়ি আবার বলল, আমি আগেই বলেছিলাম মায়ার চোখে ছায়া লেগেছে, ওই মেয়েটার সঙ্গেই অশরীরীর সম্পর্ক। লোকজন প্রথমে অবিশ্বাস করলেও ধীরে ধীরে সন্দেহের তীর মায়ার দিকে ছুটে আসতে লাগল।
অন্যদিকে মায়া নিজেও টের পাচ্ছিল তার শরীরে পরিবর্তন আসছে। কিছুদিন পর থেকে তার ভেতরে অদ্ভুত ক্লান্তি, মাথা ঘোরা শুরু হলো। একদিন নদীর ধারে হাঁটার সময় হঠাৎ অচেতন হয়ে পড়ে গেল। অরণ্য ছায়া থেকে ছুটে এসে তাকে বাঁচালো। তার কোলে শুয়ে মায়া ধীরে ধীরে চোখ মেলল। আমার কি হচ্ছে অরণ্য? অরণ্য তার হাত ধরে ফিসফিস করে বলল, তুমি মা হতে চলেছ মায়া, আমাদের ভালোবাসার সন্তান তোমার ভেতরে বেড়ে উঠছে। এই কথা শুনে মায়ার বুক ধপ করে উঠল। সে কেঁপে উঠল ভয়ে আর বিস্ময়। মানুষ আর বন আত্মার সন্তান, এ কি সম্ভব? অরণ্য মৃদু হেসে বলল, হ্যাঁ সম্ভব। তবে মনে রেখো, এই সন্তানকে মানুষ কোনোদিন মেনে নেবে না। তারা ভয় পাবে, ঘৃণা করবে। মায়ার চোখ ভিজে গেল। তাহলে আমি কি করব? আমি তো কাউকে বলতে পারবো না। অরণ্য তাকে বুকে জড়িয়ে ধরে বলল, আমি আছি, তোমাকে একা হতে দেব না। কিন্তু গ্রামের বাতাসে তখন থেকেই অশুভ গন্ধ ভেসে বেড়াচ্ছিল। মানুষ বুঝতে পারছিল কিছু একটা ঘটছে যা তাদের শান্ত জীবনের জন্য বিপদ। একদিন কুটিরে বসে মায়ার মা তাকে জিজ্ঞেস করলেন, মা, তোর শরীর খারাপ হচ্ছে কেন? তুই অসুস্থ? সে বলল, না মা, কিছু হয়নি। কিন্তু মায়ের দৃষ্টি সহজ ছিল না। মায়েরা তো সব বোঝে। কয়েকদিন পর গ্রামের নারীরা ফিসফিস করে বলতে শুরু করল, মায়ার শরীরটা কেমন যেন বদলে গেছে, ওর পেটে তো কিছু লুকানো আছে মনে হয়। এই কথা ধীরে ধীরে সবার কানে পৌঁছে গেল। গ্রামের পুরুষেরা কড়া চোখে মায়ার দিকে তাকাতে লাগল। এক রাতে মায়া ঘরে বসে থাকতেই হঠাৎ সে অনুভব করল তার পেটের ভেতরে কিছু একটা নড়ছে, কিন্তু সেটা মানুষের শিশুর মতো নয়। নড়াচড়াটা অস্বাভাবিক, যেন ভেতরে আগুনে স্ফুলিঙ্গ ছুটে বেড়াচ্ছে। ভয়ে তার শরীর কাঁপতে লাগল। অরণ্য, তুমি কোথায়? তার ডাক শোনা মাত্রই হঠাৎ জানালার বাইরে ছায়া নড়ে উঠল। অরণ্য এসে তাকে বুকে জড়িয়ে নিল। শান্ত হও মায়া, এটা আমাদের সন্তানের শক্তি। সে সাধারণ কোনো শিশু নয়, জন্মের আগেই তার শক্তি ফুটে উঠছে। গ্রামের সন্দেহ আর হিংসার মধ্যেই মায়ার সন্তান পৃথিবীতে এলো। সন্ধ্যার ভোরের মধ্যে শিশুটি জন্ম নিল। সে ছিল মানুষের মতো, কিন্তু চোখের দীপ্তি অরণ্যের মতো অদ্ভুত উজ্জ্বল। মায়া শিশুটিকে বুকে নিয়ে কেঁদে কেঁদে বলল, আমার সন্তান, তুমি কি জানো তোমার জন্য কত বিপদ আসছে? কিন্তু গ্রামের লোকেরা শিশুর জন্মের খবর পেতেই রেগে উঠল। তারা বলল, এটি শয়তানের সন্তান, এ গ্রামে থাকতে পারবে না। গ্রামের শিষ্য মানুষেরা রাতের অন্ধকারে মায়ার ঘরের বাইরে সমবেত হল। তারা মশাল, লাঠি এবং বর্ষার মতো অস্ত্র নিয়ে দাঁড়াল। মায়া কাঁদতে কাঁদতে বলল, দয়া করো, ও নিরপরাধ, আমার সন্তান। কিন্তু গ্রামবাসীর মন পাথরের মতো কঠিন হয়ে গেছে। তারা মায়া আর তার শিশুকে বাইরে টেনে আনল। অরণ্য ছায়া হয়ে উপস্থিত হলেও মানুষের সংখ্যার কাছে সে অসহায়। শিশুটি কাঁদছে, মায়া চিৎকার করছে, কিন্তু কোনো উপায় নেই। অবশেষে মায়া আর তার সন্তান প্রাণ হারাল।
ঘর আগুনে পুড়িয়ে দেওয়া হলো। চাঁদের আলো ছায়ার মতো তাদের শেষ মুহূর্তকে দেখল। ওই রাতে আকাশে ঝড় উঠল, বিদ্যুৎ চমকাল, বজ্র গর্জন করল। অনেকে বলল, বন আত্মা অরণ্য কেঁদেছিল, আর তার কান্নায় আকাশ কেঁপে উঠেছিল। এই হত্যাকাণ্ডের পর থেকেই গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। কেউ দেখল রাতের আধারে আগুনের গোলা উঠছে, কারোর গরু হারিয়ে গেল, কারোর সন্তান হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। রাতে গ্রামের লোকেরা চিৎকার শুনতে পেল, মনে হলো যেন এক মা কাঁদছে আর শিশুর কান্না মিশে আছে তাতে। গ্রামের প্রবীণরা বলল, আমরা অভিশপ্ত হয়েছি, আমরা এক মায়ের আর্তনাদ শুনিনি, এখন বন আত্মা প্রতিশোধ নিচ্ছে। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু সেই কাহিনী এখনও বেঁচে আছে। গ্রামের মানুষ এখনও বলে, পূর্ণিমা রাতে যদি কেউ জঙ্গলের ধারে যায়, তবে সে এক নারীর কান্না শুনতে পায়। মাঝে মাঝে শিশুরও ডাক শোনা যায়। আর অনেকে বলে তারা এক ছায়ামূর্তি দেখেছে, অরণ্য, যে তার প্রিয়তম মায়া আর সন্তানকে খুঁজে বেড়ায়। এই গল্প এখন আর শুধু এক নারীর মৃত্যু ইতিহাস নয়, এটা হয়ে গেছে লোককথা। মানুষ শেখে প্রেম কখনো হারায় না, প্রেম অভিশাপে রূপ নেয়, আবার অমরও হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের কাছে ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অসাধারণ গল্প দেখতে হলে অবশ্যই আমাদের Fable চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।